শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা, আমার চ্যানেল ব্লগার সালমায় নূতন একটি ব্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকে জানো তো সকাল সকাল উঠে পড়েছি। তো আমি হচ্ছে গতকাল বাড়ি এসেছি আমার মায়ের বাড়ির থেকে। তো এখন এসে আমি আমার নিজের সংসারে কাজে লেগে পড়েছি। তো নিজের সংসার কি জানো তো, নিজের সংসার নিজের কাছে খুবই ভালো, স্বর্গের মতো। তো যাই হোক, এখন দেখো চারিদিকেই মানে কি জানো তো ময়লা আবর্জনা থাকে, যেহেতু বাড়ি ছিলাম না তো বেশ কয়েকদিন, সেই জন্য একটু অপরিষ্কার আছে। তো দেখো এখন হচ্ছে কলপাড়ে বাসন কোসনগুলো নিয়ে এসেছি। তো বাসন খুবই অল্প পরিমাণ, তো বাসনগুলো মাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই হাঁড়িটা মেজে ধুয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো এখন ধুয়ে নিচ্ছি কল টেনে টেনে, আর খুবই অল্প পরিমাণ, কোনো সমস্যা নেই। আজকে না একটু অল্প বাসন হয়েছে, খুবই খুশি আমি, যেহেতু না তো প্রতিদিনই তো প্রচুর বাসন হয়ে যায়, কীভাবে যে অত বাসন হয় আমি বুঝতেই পারি না। তারপরে দেখো আমার মাম্মামের জামা কাপড় আর হচ্ছে আমারও কিছু জামা কাপড় নিয়ে এসেছি, এগুলো হচ্ছে নূতন। তো এগুলো একটু ব্যবহার হয়েছে, তো সেহেতু না একটু পরিষ্কার করে ধুয়ে তুলে রাখা সার্ফ পানি দিয়ে বেশ ভালো আমার মনে হয়। তো দেখো আমার সঙ্গে আমার মাম্মামের কাঁথাগুলো নিয়ে এসেছি। তো এগুলো হচ্ছে নূতন বলে ওই জন্য আগে আগে সার্ফ পানি দিয়ে মানে তুলে নিচ্ছি ধুয়ে। আর সঙ্গে আমার মামামের একটা সাদা জামা ছিল, তো জামাটা আগেই ধুয়ে নিয়েছি, নইলে না এই হলুদ আছে, তারপর অন্যান্য কালার না মানে থেকে কালার উঠে গেলে ওই সাদা জামায় দাগ লেগে যায় অনেক সময়, তো মিক্সড কালার হয়ে যায়, বেশ বিশ্রী দেখায় দেখতে। তো দেখো এখন হচ্ছে ওই নূতনগুলো তুলে নিয়ে এখন হচ্ছে এই আমার মাম্মামের কাঁথাগুলো এখন এই একটু সার্ফ পানিতে ভিজিয়ে ভিজিয়ে নিচ্ছে। আর এখনও কলপাটটার না ঝাড় দেওয়া হয় না, কোনো বাসি কাজই করা হয়নি। এই সকাল সকাল হচ্ছে আমি আমার এই কলপাড়েই চলে এসেছি। তো আমার এখানে না কাজ করে করে এত অভ্যস্ত হয়ে গিয়েছে, মানে বেশ ভালো লাগে কাজ করতে। আর আমার এই কলপাড়টা আমার কাছে বেশ প্রিয়, যতই শান বাঁধানো নাই হোক তবুও প্রিয়, এখানে কাজ করতে বেশ সুবিধা হয়। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে বারবার ধুয়ে নিয়েছি, নেওয়ার পর হচ্ছে এখন এই এক ধামা পানি টেনে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর কি জানো তো, ওখানে তো মোটর চালিয়েছি কদিন, তো এখানে এসে না আমাদের কলটা বেশ কষা লাগছিল। আর এমনি আমার কলটা প্রচুর পরিমাণে কষা জানো তো বন্ধুরা, মানে একটু বেশি লিয়ার তো পানি উঠতে চায় না, প্রচুর কষা। তো দেখো এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছে, দেখো বেশ পরিষ্কার করে না ধুয়ে নিলে বেশ ভালো দেখায়। আর আমি কি জানো তো সকাল সকাল হচ্ছে বাসন কোসন ধুয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে বেশিরভাগ সময় জামা কাপড়ই ধুয়ে নিই, নইলে না মানে একটু বেলা করে জামা কাপড় ধুলে আর শুকাতে চায় না। আর এই সকাল সকাল ধুয়ে নিলে, আর এই শীতকালে না বেলা মানে ছোট্ট বেলা তো মানে সঙ্গে সঙ্গেই আর কি সকালবেলা মেলে দিলে শুকিয়ে যায় দুপুর নাগাদ, তো বেশ ভালো লাগে। আর জামা কাপড় যেদিনকে শুকিয়ে যায় তো আমার প্রচুর পরিমাণে ভালো লাগে, আর যখন শুকায় না আমার প্রচুর মনে মনে না বিরক্ত হয়, যেহেতু অল্প জায়গার মধ্যে থাকি। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে জামা কাপড়গুলো বেশ পরিপাটি করে মেলে দেওয়া হয়ে গিয়েছে। তো দেখো সেই বাসন কোসনগুলো ধুয়ে এনে ঘরে রেখে মানে বারান্দার ওই পটে রেখে দিয়েছি। আর হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার মাম্মা এখনও ওরা শুয়ে আছে। তো কী বলো তো, আমাদের এখানে না প্রচুর পরিমাণে বড় বড় মশা আছে। তো এখন ছোট বাচ্চা না ফাঁকায় বাড়ানোই ভালো। তো ও পাপার কাছে এখন শুয়ে আছে, ওরা শুয়ে থাক, আমি এখন আমি নিজের কাজগুলো গুছিয়ে করে নিচ্ছি। তো দেখো হচ্ছে বেশ কয়েকদিন হয়েছে উঠানটা না ঝাড় দেওয়া হয়নি। আমার হাজব্যান্ড বাড়ি ছিল, কিন্তু হচ্ছে মানে পুরুষ মানুষ যেহেতু তো তো ও অত উঠানটা ঝাড় দেয়নি, তবুও বেশ গুছিয়ে গুছিয়ে অনেক কিছু গুছিয়ে রেখে দিয়েছিল। অনেক জিনিস তৈরি করেছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো একদিন। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে উঠানটা বেশ ঝাড় দিয়ে নিচ্ছে। আর উঠানে কি জানো তো প্রচুর পরিমাণে শিরিষ পাতা পড়ে আছে, আর ওই অন্যের গাছের শিরিষ পাতা, যার ফলে না উঠানটা প্রচুর নোংরা হয়েছে। আর দেখো উঠানটা এখন বেশ শুকিয়ে গেছে, এই কদিন তো আর বৃষ্টি হচ্ছে না, ওই জন্য বেশ শুকনো শুকনো। আর কাজ করতে না প্রচুর ভালো লাগছে, এরকম শুকনো উঠানে কাজ করতে আমার যা ভালো লাগে তুলনা নেই। একটু শুকনো শুকনো আবহাওয়া হলে না বেশ ভালো লাগে। আর ওই ভিজে কাদা প্যাচ প্যাচ করে গ্রামের দিকে তো প্রচুর সমস্যা হয়। তো দেখো গাছগুলো বেশ সুন্দর দেখাচ্ছে না। আর দেখো ওই জামা কাপড়গুলো সব আমার মেলে দেওয়া হয়ে গিয়েছে। তো এই বাসি কাজ কি জানো তো, সকাল সকাল হচ্ছে এই উঠান টুঠান ঝাড় দিয়ে বেশ পরিষ্কার করে রাখলে না বেশ ভালো দেখায়। তো মানে আমাদের উঠানটা না বেশ ছোট, তবুও মানে ঝাড় দিতে দিতে না মানে বেশ সময় লেগে লেগে গিয়েছে। কেন বলো তো, দেখো কী পরিমাণে পাতা পড়েছে। আর এই পাতা না মানে কীরকম একটা খারাপ দেখায় ঝাড় ফাড় না দিলে, তো আমার তো প্রচুর পরিমাণে খারাপ দেখায়। আর এই গাছগুলো না গোল গোল করা আছে তো একটু মানে অসমান জায়গা, তো প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে। মানে ঝাড় দিলে না যেই সেই যেতে চায় না, বেশ অনেকক্ষণ সময় নিয়েই ঝাড় দিতে হয়। আর আগে যে সমান ছিল তো মানে একটু ঝাড় দিলেই সরে যেত, বেশ সুবিধা হতো। আর দেখেছো কত রকমের পাতাবাহার, সেই এক রকমের পাতাবাহার গাছ দেখা যাচ্ছে। তো আমার হাজব্যান্ড না এই শীতকাল আসছে তো বাজারে গাছ আসলে ঠিক কিনে আনবে। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে এই রান্নাঘরের এদিকটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তো এই কী জানো তো ভাগ ভাগ করে ঝাড় দিয়ে নিলে না বেশ সুবিধা হয়। তো হচ্ছে আমার উনান পাড়টাও ঝাড় দিয়ে নেব। তো যেভাবে গোছানো ছিল রান্নাঘরটা সে ঠিক সেভাবেই গোছানো ছিল। তো দেখো এখন হচ্ছে উনান পাড়টা ঝাড় দিয়ে নিচ্ছি। তো এই উনানটা ঝাড় দিতে না মানে এই আমার এই উনানটা তো শান্তির জায়গা, আমার প্রচুর পরিমাণে ভালো লাগে। তো দেখো কাঠ টাট বেশ গুছিয়ে রেখে দিয়েছিলাম, বেশ সুন্দর আছে। তো কী জানো তো মানে ঠিক এই ছুঁচো না প্রচুর পরিমাণে, ছুঁচো কি ইঁদুর ঠিক আমি জানি না, তো প্রচুর পরিমাণে পটি করে রেখে দিয়েছিল। বেশ মানে চারদিকে বৃষ্টি বৃষ্টি ভাব ছিল তো কদিন, আর ও ঠিক ওখানে বসে বসে পটি করেছে। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে এই কলপাড়ের এই রাস্তাটা ঝাড় দিয়ে নিচ্ছে, আর বেশ রৌদ্র রৌদ্র উঠে গিয়েছে। তো কাজ করতে না প্রচুর পরিমাণে ভালো লাগছে, আর শীত শীত পড়ে গিয়েছে তো এখন রৌদ্র খুব ভালো লাগছে। তো দেখো এখন হচ্ছে এই কলপাড়টা ঝাড় দিয়ে নিচ্ছে, আর কলপাড়ে দেখো বেশ পাতা টাতা পড়ে আছে, ওই বাঁশ গাছের পাতাই পড়ে থাকে। তো একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখলে না বেশ ভালো দেখায়। আর কি পরিমাণে আগাছা হয়েছে বন্ধুরা তোমরা জানো না, দেখো ওই ঝাঁটার ওই ওখানটা দেখেছো কী পরিমাণে আগাছা হয়েছে। বেশ কয়েকদিন হচ্ছে ঝাড় দেওয়া হয় না, তো বেশ আগাছা হয়েছে। তো এখন ঝাঁটাটা ঝাড় দিয়ে নিয়েছি। আর দেখো একটা চাল কুমড়া হয়েছে, কি সুন্দর না, আমি দেখে গিয়েছিলাম একটুখানি, বেশ কয়েকদিনই প্রচুর বড় হয়ে গিয়েছে। তারপর হচ্ছে দেখো এখন বাসন কোসনগুলো যেগুলো মেজে এনেছিলাম তো সেগুলো হচ্ছে ঝুড়িতে রেখে চাপা দিয়ে দিয়েছি, আর হচ্ছে ধামাটা বাইরে রেখে দিয়ে এসেছি, হাঁড়িটা ওখানে বসিয়ে রেখে দিয়েছি। তারপর হচ্ছে এই বোতলগুলো যে পানি এনে রেখে দিয়েছিলাম তো তো সেই পানির বোতলগুলো এখন গুছিয়ে নিয়েছি নিয়েছি নেওয়ার পরে তক্তপোষটা বেশ ঝাড় দিয়ে নিয়েছি। তারপর এখন চলে এসেছি আমি আমার এই ঘরে বিছানা গোছাতে। তো বাইরের কাজগুলো একটু মোটামুটি মানে বেশ করা সবটাই করা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে ঘরের কাজে লেগে পড়েছি। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে এই বিছানাটা গুছিয়ে নেবো বলে বালিশ টালিশগুলো এখন নিচে রাখছি। কি জানো তো, মানে বেশ কয়েকদিন বাড়ি ছিলাম না তো, আর বেডশিটটা পুরো হচ্ছে ওলট পালট হয়ে গিয়েছে, মানে প্রচুর পরিমাণে এটা ওটা পড়ে রয়েছে। তো সেহেতু না একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে মানে টান টান করে বিছিয়ে রাখলে না বেশ ভালো দেখায়। আর আমার তো মনে হয় যে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকলে রোগ ব্যাধিও দূরে থাকে, মনেও প্রচুর পরিমাণে শান্তি আসে। আমার তো মনে প্রচুর শান্তি লাগে যে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকলে। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে বালিশ টালিশগুলো গুছিয়ে খাটটা গুছিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে চলে আসলাম আমার এই জানালার পর্দা টানতে, সঙ্গে বাক্সর উপরটা বেশ গুছিয়ে নিয়েছি। তারপর হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিলে বেশ গোছানো। দেখো আলনা টালনা সব গুছিয়ে পরিপাটি করে রেখেছি। আর কি জানো তো, সকাল সকাল বেশ গোছানো থাকলে না বেশ ভালো দেখায়। তো মানে যে কেউ আসলেও বেশ পছন্দ করে সুন্দর গোছানো পরিপাটি জায়গা। আর কি জানো তো, গোছানো জায়গায় থেকে না রোগ ব্যাধি অনেক মুক্ত পাওয়া যায়। আর যেহেতু আমার ছোটো বাচ্চা থাকে তো সেহেতু হচ্ছে একটু পরিষ্কার করে রাখা বেশ প্রয়োজন মনে করি। আর আমি সবসময় পরিষ্কার করে রাখারও চেষ্টা করি। তো তারপরে দেখো এখন হচ্ছে এই মানে ঘরের এই সামনের দিকটা বেশ ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখেছো খাটটা বেশ গোছানো না, বেশ ভালো দেখাচ্ছে না, আমার তো প্রচুর পরিমাণে ভালো লাগছে। তো দেখো এই কি জানো তো, মানে খাটের নিচে টিচে সব কিছু, দরজার বারটার সব কিছু হচ্ছে পরিষ্কার করে ঝাড় দিচ্ছি। মানে কয়েকদিন বাড়ি ছিলাম না, কালকে সন্ধ্যায় বাড়ি এসে ঝাড় দিয়েছিলাম, তবুও এখন ফের সকালবেলা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো তারপর হচ্ছে এখন দেখো বারান্দায় চলে এসেছি। আমার মাম মাম দেখো হচ্ছে ও খেলা করছে, কোনো একটি কাগজ টাগজ নিয়েই খেলা করছে বসে বসে। আর আমি হচ্ছে এই ঝাড় দিয়ে নিচ্ছি। তো বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেলে না আমার মানে সব কাজ প্রায় হয়ে যাবে। তো আমার বেশ ভালো লাগছিলো। আর সকাল সকাল জানো তো কাজ হয়ে গেলে মনে ভীষণ শান্তি আসে, আমার তো প্রচুর পরিমাণে ভালো লাগে। আর ওই একটু দেরি হয়ে গেলে না মনে মানে কীরকম একটা মানে কখন করব কখন করব একটা তাড়া এসে যায়। তো দেখো আগে তো উঠান টুঠানগুলো ঝাড় দিয়ে নিয়েছিলাম, তো সেহেতু না এখন হচ্ছে এই যে কাগজ টাগজ ময়লা বলতে কাগজ টাগজ রয়েছে, তো সেই কাগজ টাগজগুলো এখন একটু একটা প্লাস্টিকে করে নিয়ে তুলে নিয়ে ফেলে দিয়েছি। নইলে না মানে পটে ফেললে আবার পোটটা ঝাড় দিতে হবে। তারপরে দেখো এই গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু আমার হাজব্যান্ড হচ্ছে একটু রান্না করেছিল, তো সেহেতু না ফ্যান ট্যান পড়ে আছে, তারপর হচ্ছে টিকটিকির পটি টটি রয়েছে, তো সেগুলো না একটু পরিষ্কার করে এখন মুছে নিচ্ছি। তো দেখো মানে মুছে নিলে না আমার বেশ ভালো লাগে। তারপরে এই দেখো এই মানে যেই এটা তৈরি করেছিলাম জুতোর বাক্স দিয়ে, তো সেটা হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি, এই র্যাকটা পরিষ্কার করে নিচ্ছি, সব কিছু একটু ঝেড়ে পরিষ্কার করে নিলে না বেশ ভালো লাগে। তারপরে দেখো এখন চলে এসেছি, যেহেতু আবার বাড়ি এসেছি, মাটির উনানে রান্না করতে আমার প্রচুর পরিমাণে ভালো লাগে। তো মাটির উনানে রান্না করব, সেহেতু হাঁড়ির নিচে দেখো এখন হচ্ছে একটু ছাই আর মাটির প্রলেপ দিয়ে নিচ্ছি। তো দেখো একটু রোদে শুকিয়ে নিলে না মানে যেই সেই হচ্ছে কালিটাই উঠে যায়। তারপরে বেশ কিছু কাঠ রয়েছে, তো এই কাঠগুলো না ভীষণ ভিজে, তো সেই কাঠগুলো হচ্ছে এখন এই মেলে দিয়ে নিচ্ছি, প্রচুর পরিমাণে ভিজে। আরও আছে অনেক কাঠ, পরে দেখাবো তোমাদের সঙ্গে। তো দেখো তারপর হচ্ছে এই গাছগুলো না প্রচুর শুকিয়ে গিয়েছে, কয়েকদিন বাড়ি ছিলাম না বলে সব গাছগুলোই দেখো এখন পানি দিয়ে নিচ্ছি। তারপর আমার হাজব্যান্ড হচ্ছে বাজারে গিয়েছিল, তো দেখো মানে বেশ কিছু শীতের সবজি এনেছে, পেঁয়াজ কালি, তারপর হচ্ছে মিছলি, পালং শাক, আদা রসুন, আর সঙ্গে দেখো মাছ এনেছে। তো তারপর হচ্ছে এখন এই আমি বাটনা বাটতে চলে এসেছি। তো হচ্ছে দেখো এই মাটির যে বাটিগুলো দেখতে পাচ্ছ না, এগুলো হচ্ছে কিনেছি। আমার তো প্রচুর পরিমাণে ভালো লাগে, প্রচুর শখ ছিল। তো আমাদের মধ্যবিত্ত সংসারে তো এভাবে আর কি মানে এগুলো পেরে ওঠা যায় না সব সময় একসঙ্গে। তো দেখো বন্ধুরা মানে একটা একটা করে কেনার চেষ্টা করেছি, তো আমি না বেশ কয়েকটা বাটি কিনেছি। তো দেখো এখন হচ্ছে একটু আদা রসুন বেটে নিচ্ছি, সঙ্গে একটু জিরো মরিচও বেটে নিচ্ছি। আর এই বাটিগুলো না আমার প্রচুর ভালো লেগেছে। আর আমার মাম্মাম জানো তো এই বাটিগুলো নিয়ে প্রচুর খেলা করছে, যেহেতু ছোটো বাচ্চা ও খেলা করতেই ভীষণ পছন্দ করছে বাটিগুলো। তো দেখো এখন বাটনা বাটাগুলো হয়ে গিয়েছে, আর শিলপাটায় বাটনা বেটে না রান্না করতে প্রচুর ভালো লাগে। তো দেখো সবজি কেটে নিয়েছি, হচ্ছে পালং শাক আলু আর তেলাপিয়া মাছ রান্না করব, আর হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা করব। তো তারপরে দেখো আমি আমার উনান পাড়ে চলে এসেছি। তো কী জানো তো আমি ভাতটা না যেহেতু কয়েকদিন রান্না করা হয়নি আর কাঠগুলো না প্রচুর ভিজে ছিল, তো সেহেতু না আগে উনানটা মানে জ্বালিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো তারপর দেখলাম না ভাত ফুটে উঠেছে, যেহেতু একটু বাজার করতে দেরি হয়ে গিয়েছিলো, তারপর এক হাতে গোছানো বাচ্চা রয়েছে তো, তো সেহেতু দেখো এখন হচ্ছে এই সবজিটা চড়িয়ে দিয়েছি। আর এখন কি জানো তো মানে শীত শীত পড়ে গিয়েছে, আর এই শীতকালীন সবজি সব বাজারে এসে গিয়েছে। আর আমাদের বাড়ির ধারে বাজার তো প্রতিদিনই বাজার হয়, আর প্রচুর পরিমাণে না মানে তাজা সবজি পাওয়া যায়, বেশ ভালো লাগে রান্না করতে।
আর যেহেতু আমরা গ্রামে বাস করি, তো প্রতিদিনের সবজি প্রতিদিন আনাই বেশ ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে আমার ভাতটা হয়ে গিয়েছে। তো ভাতটা এখন নামিয়ে নিয়েছি। দেখো ওদিকে হচ্ছে সবজিটা বসিয়ে দিয়েছিলাম। তো প্রথমে হচ্ছে কড়াই তেল দিয়ে তারপরে পেঁয়াজ দিয়েছিলাম, যেহেতু আজকে না কাঁচা লঙ্কা নেই। তো যাই হোক, তারপর হচ্ছে একটু রসুন বাটা দিয়েছিলাম, দিয়ে নেড়ে নেড়ে তারপর হচ্ছে কেটে ধুয়ে রাখা আলু আর ওই শাকগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে একটু নুন নুন দিয়েছিলাম। তো নুন দিলে কি জানো তো প্রচুর পরিমাণে পানি বার হয়েছিলো। দেখো পুরো সিদ্ধ হয়ে গিয়েছিলো, আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সঙ্গে জিরো মরিচ বাটা আর আদা বাটা দিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে কষানো পানি দিয়ে একটু কষিয়ে নিয়েছি, যেহেতু মশলা দিয়েছি তো, নইলে না একটু না কষালে না একটু গন্ধ গন্ধ বার হবে। তো যাই হোক, তারপরে দেখো ওদিকে কষাতে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছি। তো একেবারে না মাছগুলো ভাজা হবে না, বেশ অনেকটা মাছ। তো যাই হোক, দুবার করেই ভেজে নেবার। দেখো উনানটা না বেশ সুন্দর জ্বলছে, আর রান্না করতে না প্রচুর পরিমাণে হয়। এদিকে দেখো কত কাঠ মেলে দিয়েছি, বেশ রৌদ্র এসেছে। তো মানে একটু রৌদ্র হলে না মানে কাঠকুটো মেলে দিতে বেশ ভালো লাগে, আর শুকিয়ে যায় তো আমার রান্না করতে প্রচুর পরিমাণে ভালো লাগে, একটু গরম হয়। তো দেখো তারপরে হচ্ছে একবারে মাছ ভাজা হয়ে গিয়েছে, ফের একবার কড়াই দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এই কড়াটা এই কড়াটা আবার এদিকে নিয়ে এসেছি। তো এই উনানটা না প্রচুর পরিমাণে জলে যেহেতু, তো যে সে হয়ে যায়। তো দেখো এখন হচ্ছে ঝোল দিয়ে দিয়েছি, দেওয়ার পর হচ্ছে মাছগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে এই মাছটা উল্টে পাল্টে ভেজে নেব। তো উনানটা না বেশ সুন্দর জ্বলছে, তোমাদের সঙ্গে না শেয়ার করতে আমার প্রচুর পরিমাণে ভালো লাগে। তো তারপরে দেখো বন্ধুরা, এখন হচ্ছে কড়াই দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো হচ্ছে পেঁয়াজ কালি ভাজা করবো যেহেতু, তো সঙ্গে দেখে দিয়েছে রসুন বাটা দিয়েছি, দিয়ে একটু নেড়ে নেড়ে তারপর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দেওয়ার পরে কেটে রাখা পেঁয়াজ আর পেঁয়াজ কালি আর আলুটা দিয়ে দেবো। তো দিয়ে একটু নেড়ে নেড়ে তারপর হচ্ছে নুন দেবো। নুন দিলে না যে কোনো সবজিতে কিংবা শাকে দেখবে প্রচুর পরিমাণে পানি বার হয়। তো একটু চাপা দিয়ে দিয়েই ভাজবো। তো তার কিছুক্ষণ পরে হচ্ছে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দেওয়ার পর হচ্ছে বেশ মানে কিছুক্ষণ পরে আমার ভাজা হয়ে গেছিলো। তো খেতে না আজকে দুভাগেই রান্না প্রচুর পরিমাণে সুন্দর হয়েছিল খেতে। তো আমার হাজব্যান্ড না প্রচুর বলছিল ভালো হয়েছে খেতে। তো দেখো এখন মাখো মাখো হয়ে গিয়েছে, তো এই সবজিটা নামিয়ে নিয়েছি। আর দেখো উনানটা বেশ সুন্দর জ্বলছে, দেখো এই উনানটাও বেশ সুন্দর জ্বলছে। আর রান্না করতে না আমার প্রচুর ভালো লাগে। তো বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আমাকে অনেক অনেক ভালোবাসা দিবে, আমাকে অনেক সাপোর্ট করবে। তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। তো কিছু বন্ধু আমাকে কমেন্ট করেছিলে, আজকে সে সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা তাদেরকে। তো তারা তোমরা অনেক ভালো থেকো আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে কমেন্ট করার জন্য। তো দেখো এখন হচ্ছে রান্না হয়ে গিয়েছে, সব ঘরে গুছিয়ে নিয়ে উনান পাটটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে হচ্ছে দেখো এখন যে কাঠগুলো মেলে দিয়েছিলাম না, সেই কাঠগুলো হচ্ছে এখন গুছিয়ে নিচ্ছি। আর আমার মাম্মাম হচ্ছে এখন ঘুমাচ্ছে, তো আমি হচ্ছে দেখো এগুলো গুছিয়ে নিচ্ছি, নিয়ে হচ্ছে তারপরে গা ধোবো, নইলে না এই কাঠের ধুলো না গায়ে লাগবে। আর এই ছোট্টবেলা তো, আর মানে বিকাল হতে হতে সন্ধ্যা হয়ে যায়, ছোটো বাচ্চা রয়েছে, বেশ অসুবিধা হয়। তো এখন রৌদ্র থাকে থাকুক, আমি গুছিয়ে আবার রান্নাঘরে গুছিয়ে রেখে দিয়ে তারপরে হচ্ছে গা ধুয়ে নেব। তো দেখো এখন হচ্ছে বয়ে বয়ে সব কিছুই রান্নাঘরে নিয়ে যাচ্ছি। আর এই শীতের রোদ না প্রচুর ভালো লাগে, যেহেতু না এই রোদের তাপ কম যেহেতু, তো প্রচুর পরিমাণে ভালো লাগে। তো দেখো এখন হচ্ছে এই মাচার নিচে টিচে বেশ কাঠগুলো গুছিয়ে রাখি, নইলে না কখন আবার বৃষ্টি নেমে যায় তো বিশ্বাস নেই, সেই জন্য একটু পরিষ্কার করে গুছিয়ে রাখলে না বেশ ভালো লাগে। তারপরে দেখো বেশ কিছু ভিজে কাঠ হচ্ছে উনানে উপর সাজিয়ে রেখে দিয়েছি। তো পরের দিনে রান্না করার জন্য দেখো রান্নাঘরটা গুছিয়ে ঝাড় দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে যে জামা কাপড় ছিল সেই জামা কাপড় না দুপুরের মধ্যে বেশ শুকিয়ে গিয়েছিল। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে এই জামা কাপড়গুলো আমি তুলে ঘরে নিয়ে যাব। আর আমার ওই মাম্মামের প্যান্টগুলো না একটু ভিজে ভিজে, তো ওগুলো হচ্ছে উল্টে আবার ফের মেলে দিয়ে যাব। আর কাঁথাগুলো কিন্তু সব শুকিয়ে গিয়েছিল। তো এখন না বেশ মানে রৌদ্র রৌদ্র এখনও আছে। তো দেখো তারপর হচ্ছে আমি রান্না সব কিছু ঘর ঘরে নিয়ে এসেছিলাম। তো দেখো এখন ভাত, এখানে যে পেঁয়াজকালি আলু ভাজা আর মাছ, আর সঙ্গে দেখো ওই মাছের সবজিটা। তারপর যে বাসন কোসন হয়েছিল সেই বাসন কোসনগুলো এখন হচ্ছে ধুয়ে এনেছিলাম, তো এগুলো হচ্ছে উপর করে দেব। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখলাম। তো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, নতুন ভিডিও পর্যন্ত টাটা, ধন্যবাদ।